প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন তাদেরকে এই দুইটি কথা অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। যদি মনে না রাখেন তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কখনো সফলতা আনতে পারবেন না। আপনাকে অবশ্যই এই দুটি কথা মনে রাখতে হবে। দুইটি কথা হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে আপনি ধরেন আপনি যে ভিডিওটি আপলোড দিবেন, হতে পারে আপনি ফটো আপলোড দিচ্ছেন, হতে পারে ভিডিও আপলোড দিচ্ছেন। ভিডিও আপলোড দেওয়ার সময় আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে যে আপনি যে এই ভিডিওটি অথবা একটি ফটো, যে ফটো অথবা ভিডিও হতে পারবে, ফটো হতে পারে, একই পোস্ট কিন্তু একটি ধরেন এটি আমার, এটি আমার পেজ, ঠিক আছে, এই ভিডিওটা, এই ভিডিওটা আমি যদি ভাবি যে আমি পেজে আপলোড দিব এবং এই একই ভিডিও যদি আমি প্রোফাইলে আপলোড দিই, সেটির ক্ষেত্রে আমাকে আমাকে ফেসবুক থেকে কিন্তু আমাকে ইস্যু দিয়ে দেবে, তিন মাসের জন্য ইস্যু দিয়ে দেবে। এই একটি ভুল, ঠিক আছে, এই ভুলটি আপনাদেরকে কখনো করতে হবে না, ঠিক আছে। মানে একই পোস্ট, একই ভিডিও, একই হতে পারে ফটো, হতে পারে ভিডিও, মানে একটা পোস্ট, ঠিক আছে, পেজে একই ভিডিও ফটো পেজে এবং প্রোফাইলে কখনো ভুলে কখনো আপলোড দিবেন না, ঠিক আছে। এই হচ্ছে এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আপনাকে দেখাচ্ছি, ধরেন এই পোস্টটি আমার কাছে এসেছে, ঠিক আছে, আসার পরে আমি যদি এই কমেন্টের এখানে ক্লিক করি, কমেন্টের এখানে ক্লিক করে ধরেন এটি একটি খুবই মানে একটি যে কোনো একটা কমেন্ট করলাম, ঠিক আছে, হতে পারে নাইস, ঠিক আছে, এই যে নাইস লেখাটা লিখলাম, ঠিক আছে, এই লেখাটা যদি আমি বারবার মানুষকে পোস্ট করি, ধরেন এখানে একবার নাইস লিখলাম, নাইস লেখার পরে ধরেন আমি এখান থেকে ব্যাক নেব, ব্যাক নেওয়ার পরে আবার এভাবে ব্যাক নেব, ঠিক আছে। দেখেন এখানে আর একটা কিন্তু আমার কাছে একটি পোস্ট এসেছে এবং এখানে কমেন্ট করব, ঠিক আছে, এখানে কমেন্ট করবেন যে লেখাটা যে লিখলেন নাইস, ঠিক আছে, এ নাইস যদি এখন লেখেন কিন্তু একই লেখা কিন্তু দুইবার এলো, ঠিক আছে। ধরেন এই লেখাটি দুইবার করলাম, ঠিক আছে, দুইবার করলাম এবং আর একটা ধরেন আমি আবারই করছি, ধরেন, ঠিক আছে, এই পোস্টটি আবার এলো, ঠিক আছে। আমি যদি কমেন্টের এখানে যাই, কমেন্টের এখানে যদি এবার যদি নাইস লিখি, নাইস লিখে যদি আমি এখানে সেন্ড করে দিই, মানে দুই তিনবার, ঠিক আছে, তিন থেকে চারবার বা ছয় সাতবার যদি অতিরিক্ত যদি একই কমেন্ট বারবার করেন তাহলে আপনাকে কমেন্ট ব্লক দিয়ে দিবে, ঠিক আছে, আপনাকে একবারই ই করে দিবে, ঠিক আছে, কমেন্ট ব্লক দিবে। একই কমেন্ট বারবার কখনো করবেন না, যদি কমেন্ট করেন সেক্ষেত্রে আপনাকে হতে পারে তিন ঘন্টা, হতে পারে চব্বিশ ঘন্টার জন্য আপনাকে ব্লক করে দেবে। সেক্ষেত্রে আপনি একই কমেন্ট বারবার মানুষকে কমেন্ট করবেন না, ঠিক আছে। ধরেন এখানে নাইস লিখলাম, এই তো অনেক কিছু সাজেস্ট করবে, সেগুলোকে কমেন্ট করবেন, ঠিক আছে। মানে জয়বার যেটা কমেন্ট করবেন সেটা কিন্তু ভিন্ন কমেন্ট করবেন, এই হচ্ছে বড় কথা।
তাহলে এটা দেখে বুঝতে পারলেন যে একই একই পোস্ট হতে পারে, পেজ হতে পারে, প্রোফাইলে একই পোস্ট কখনো আপলোড দেওয়া যাবে না এবং একই কমেন্ট বারবার একই কমেন্ট করা যাবে না, ঠিক আছে? এই দুইটি কথা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, তাহলে আপনি Facebook থেকে সফলতা আনতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।